Hello everyone, welcome to my YouTube channel from Prapto Roy media. তো এই যে গরুর কাছে আজকে চলে আসছি। তো আসলেই তো হবে না, খাবার দাবার দেওয়া লাগবে। আর এর কাছ থেকে কিছু পাইতে হলে তাও কিছু দিতে হবে নাকি। এখনই যাবো কলা গাছ আনতে। তো দেখা যাক, একটা কলা গাছে হয়তো দুই দিন হয়ে যাবে, দুই দিনের দুই বেলা আর কি, ঠিক আছে, মানে এক এক বেলা করে কলা গাছ দিই। তো কলা গাছ আনার পরে দেখা করতেছি, চলো let's go. তোমাদের এখানে জম্বের বৃষ্টি হচ্ছে, তারপরেও ভিডিও করা বাদ দেওয়া যাবে না আর কি। এই যে আমি কলা গাছ নিয়ে আসছি, এখানে আছে হলো তিনটা আর চারটা আছে এখানে, আর হচ্ছে একটা কাটে রাখে আসছি, বৃষ্টি পড়তেছে তো আমি বের করতে পারি নাই। আর হচ্ছে এখানে পাতা আছে সবগুলো, এই যে বৃষ্টি নামে গেছে অলরেডি, আমি রুমে মানে ঘরে চলে যাচ্ছি। এই হলো পরিবেশ, দেখা যাক কি হয়। গামি শুনে নাই শেষ। তো হে হোয়াটসঅ্যাপ গাইজ, কলা গাছ আইনা প্রচুর ঘুম পাইয়ে গেছিলো, তো ঘুমাইতেছিলাম, মানে চেয়ারে বসেই ঘুমাইতেছিলাম, অনেক অতিরিক্ত কষ্ট করছি। তো দেখা যাক, কাটতে শুরু করি, অনেক টাইমের প্রয়োজন, আপনাদেরকে অতিরিক্ত সময় দিলে হবে না। তো আগে কাজ করি, পরে দেখা যাবে, পরেরটা পরে। তোমাদের ঝড় বৃষ্টি দেখার টাইম নাই, গরুর খাওয়ার টাইম হলে খাবার দেওয়াই লাগবে। এই যে এতগুলো খাবার একত্রিত করছি, তাতেও হবে কিনা আমি জানি না। এক বেলার খাবার দেখেন, আপনাদের যদি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন এইগুলো সব পাতা, মানে কলা গাছের পাতা, চারটে গাছের পাতা একত্রিত করছি এই যে। আর এরপরে যদি না হয় তাহলে এই যে তিনটা কলা গাছ আরেকটা রয়েছে ওই সাইডে, তো বৃষ্টির মধ্যে আনতে পারিনি, তো সেটারও নিয়ে আসবো। যে কোনো একটা কলা গাছ আর কি কাটা লাগবে আজকে, অনেক কষ্ট হয়েছে। তো দেখা যাক এই খাবারগুলোকে ওদেরকে এখন সার্ভ করব। গাবলা নিয়ে আসছি, দেখা যাক কি হয়। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, তো অলরেডি এদেরকে সার্ভ করে দিলাম। আর প্রচুর রোদ, কষ্ট হয়ে গেছে অনেক, এতগুলো খাবার কাটে কষি কষি করে দেওয়া হাত দিয়ে, এটা হচ্ছে অনেক একটা কষ্টের ব্যাপার। তো দেখা যাক, টাকাটাও তো অনেক বড় নাকি, স্বপ্নটাও অনেক বড়। হ্যাঁ, কতদূর কি এগোতে পারি দেখ, দেখতে থাকি, দেখাতে থাকি যতদূর পারি। ওহ, অনেকটা কষ্ট হয়ে গেছে। একটু ফ্যানের নিচে দাঁড়াই, এই সর একটু সরে খানা, একটু ফ্যানের নিচে দাঁড়ালাম। জানি না বুম বুম আওয়াজ শোনা গেলেও কিছু করার নাই, না শোনা গেলেও কিছু করার নেই। প্রচুর কষ্ট হয়ে গেছে, ঘামে টামে পুরো এক একার অবস্থা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একা একা ভিডিও করি, সব সম্পূর্ণ ভিডিও করতে গেলে হচ্ছে এক হাত দিয়ে কাজ করা সম্ভব না, আর এক হাত দিয়ে ফোন ধরাও সম্ভব না। তাই আমি মনে করি যে কাজ করার শেষে দেখাই, কাজ শুরুতে দেখাই, কাজের মধ্যে দিয়ে দেখাইতে গেলে আমার আরেকটা ক্যামেরাম্যানের দরকার, অতএব আমার মানে কাছাকাছি থাকবে এরকম কেউ নাই। এই যে দেখছেন মাটি চাটিতে সাদা গেঞ্জি পরে গেছি। হ্যাঁ, তো মাটি সিঁড়িতে একেবারে এক একার অবস্থা, একা একা ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়। হ্যাঁ, তো আপনারা একটু ভিডিওটা সাপোর্ট করবেন, মোটামুটি কথা, লাইক কমেন্ট করার দরকার নেই, হ্যাঁ একটু একটু সাপোর্ট করলেই হচ্ছে। যেভাবে হোক পাশে থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর আমি চাই যে আমার মতন কোনো একজন ব্যক্তিও এরকমভাবে এগোক, হ্যাঁ, তাতে বাংলাদেশ এগিয়ে যাবে, আর হচ্ছে সেও অর্থনৈতিক দিক দিয়েও এগিয়ে যাবে, তো এইটুকু আশা করি। আর আজকে তারিখটাও একটু বলে দিই, আজকে হচ্ছে তেইশ তেইশ জুলাই তেইশ জুলাই দুই হাজার চব্বিশ। এখন অবধি দুটো কন্টেন্ট তৈরি করা হয়েছে, কিন্তু একটা ভিডিওতে মানে একটা ভিডিও আপলোড করা হয়নি, কারণ হচ্ছে ওয়াইফাইও নাই, হচ্ছে ইন্টারনেটও নাই। ইন্টারনেট ব্যবস্থা বাংলাদেশে বর্তমানে একেবারেই অফ, যে জন্য পারতেছি না কোনো রকম ভিডিও আপলোড করতে। তো কীভাবে আপলোড করবো আমি বুঝতে পারতেছি না, একেবারে শুরু থেকে না দেখাইলে তো আর আপনারা বুঝবেন না কোথা থেকে কোন জায়গায় কি করছি। হ্যাঁ, সেজন্য হচ্ছে কি যেদিন নেট ছাড়বে একুশ তারিখে সেই ভিডিও আপলোড করবো, মানে একুশ তারিখের ভিডিও শুরু করব। মানে একুশ তারিখে যে ভিডিওটা মানে ই করছি, তৈরি করছি, সেটাই আগে ছাড়বো, তারপরে বাইশ তারিখের ভিডিওটা, তারপরে আজকে তেইশ তারিখে, এরকম পর্যায়ক্রমে ভিডিও আপলোড করব। যদি আপনাদের আরেকটা জিনিস দেখাই, এরা প্রচুর খাবার খায়। যদি আপনারা ভাবেন যে কলা গাছ খাচ্ছে কিনা, এরকম না, বিষয়টা হচ্ছে কলা গাছ প্রচুর খায়, আর যদি না খাইতো তাহলে তো আমি ভিডিও কন্টেন্টের মধ্যে আনতাম না। তো দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে। তো এরা প্রচুর খাবার খায়, দেখেন এই যে। আর হচ্ছে যে কলা গাছগুলো ওই ধারে রয়েছে, তো সেইগুলো সেগুলো আজকে হয়তো আর দেওয়া হবে না, কারণ এটা একত্রের বেশি হয়ে গেছে, মানে এক বেলারও খাবারের বেশি হয়ে গেছে। তো আর ওই ধারে যেটা রয়েছে ওটা আগামী দিন দুপুর সময় দিব। এই এক বেলা হচ্ছে এদেরকে মানে হয় কাঁচা ঘাস নয়তো কলা গাছ এগুলো দেওয়া হয়, আর বাদ বাকি হচ্ছে খড়, এটাই দেওয়া হয় মূলত। আর হচ্ছে দানাদার দেওয়া হয় সকালে বিকালে। দানাদারের ভিতরে শুধুমাত্র এই রাইস বান এটাই রাখছি, আর কিছু না। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ব্রো। তো স্নান করে সোজা চলে আসলাম গরুর ঘরে, আর এসে যেটা দেখতে পেলাম সেটা প্রায় অবিশ্বাস্য একটা জিনিস। মানে এরা এত পছন্দ করছে খাবারটা, যদি আপনি দেখাই প্রায় শেষ করে ফেলছে। দেখছেন কতগুলো খাবার দিছে, পুরো ফুল গোড়াও উঁচু করে দিছি, এরা সম্পূর্ণই খেয়ে ফেলছে, একেবারে বাকি রাখে নাই কিছু। আর যতটুকু আছে এরা এইভাবে যদি থাকে তাহলে এরা শেষ করে ফেলবে, বেশিক্ষণ লাগবে না। আর এক ঘন্টা হলে, আধা ঘন্টা এক ঘন্টা হলে হয়ে যাবে। তো দেখা যাক। আর আরেকটা জিনিস দেখেন, আমি কিন্তু গরুকে কোনো মশারি দিই না, গরুর কোনো মশারি দিই না, এদেরকে দিই হচ্ছে এই যে আমার সামনে এই যে এই যে এই যে হচ্ছে এটা মশা মারা মেশিন, তো ওইটা থাকে, আর পাশাপাশি একটা কয়েল, আর হচ্ছে প্রতিদিন ওই ধূপ ধুনা দেওয়া হয় আর কি, ধূপ অবশ্যই চিনবেন হয়তো, জানি না, না চিনলে আপনারা যারা মুদি দোকানদার আছে তাদের কাছে যাই বলবেন ভাইয়া ধূপ দেন। ওই দেখবেন এই সনাতন ধর্মের আর কি পূজা আসার সময় আর কি প্রয়োজন হয় যে ধূপ, ওইটাই ব্যবহার করি। ওইটা দিয়ে আর হচ্ছে নারকেলের খোসা একত্রিত করে জ্বালাই দিয়া, তো ওইটা দিয়ে ধুমো দিয়ে দিই, তাতে মশা সব বের হয়ে যায়। তারপরে যদি যে আসে, তো এটা হচ্ছে একটা মানে ব্লু লাইট, হ্যাঁ, তো এই ব্লু লাইটের আকর্ষণে, হ্যাঁ, ওই আকর্ষণ করে মশাকে, তো আকর্ষণ করে ওর কাছে কাছাকাছি নিয়ে আসে। তো তারপরে শর্ট ইলেকট্রিক শর্টে মারা যায়। তো দেখে খুব ভালো লাগলো যে এরা এত সুন্দর খাবার খাচ্ছে। হ্যাঁ, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আগামী পর্বে আর আগামী ডেটে, ঠিক আছে।